হ্যালো গাইস, Shampa lifestyle তোমাদের সবাইকে welcome জানাই। আজকে চলে এসেছিলাম কালনার ভবাপাগলা মন্দিরে। তো পুজোর দিন আসতে না পারলেও পুজোর পরের দিন কিন্তু চলে এসেছিলাম ঠাকুরের টানে। এত ভালো লাগে, প্রত্যেক বছরই কিন্তু আমি আসি। প্রত্যেক বছর অবশ্য পুজোর দিন আসা হয়, কিন্তু আজকাল পুজোর দিন আসা হয়নি, পুজোর পরের দিন হয়ে গেছিলো। তো দেখো চারিদিকে কত রকম জিনিস আছে, ভবাপাগলার সব নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু সব গচ্ছিতভাবে রাখা আছে। আর আজকে ভিড়টা অতটাও বেশি ছিল না, আজকে ভিড়টা কমই ছিল, খুব একটা ভিড় ছিল না। পুজোর দিন যে পরিমাণে ভিড় থাকে সে তার থেকে অনেক কম ভিড় ছিল দেখো। আর এই যে হচ্ছে মাছ, এই মাছ দেখলে আমার আমার বাচ্চা কি সবার বাচ্চাই মনে হয় পাগল হয়ে যাবে। এই মন্দিরে এই বিশেষ আকর্ষণ হলো বাচ্চাদের জন্য মাছ, এই মাছ দেখার জন্যই সবাই ভিড় করে থাকে। আর এখানে রয়েছে ভবাপাগলার নানা রকম পুঁথি, পুঁথি সব সুন্দর করে গচ্ছিতভাবেই রাখা রয়েছে। আর চারিদিকে সবার মানে ভবাপাগলা দাদু বলো, ওনার স্ত্রী বলো, ঠাকুর, ওনার ছেলে, ওনার নাতি, সবার ছবি রয়েছে। আর এই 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 মূর্তিটা বানানো হয়েছে দেখো, পুরো মনে হয় না অরিজিনাল ভবাপাগলা দাদু দাঁড়িয়ে রয়েছে। আমার তো মনে হয় সত্যি অরিজিনাল। আর আমাদের এই পুচকুটাকে দেখে একটু চোখে ঘুম নেই, মানে ওকে ঘুরতে দিলেই ওর ভালো হয়, আর কি বলবো। তো চলো দেখতে থাকো আর কি কি দেখাই তোমাদের।
তো দেখতেই পারলে বন্ধুরা, চারিদিকে ঘুরে টুরে এখন মন্দির থেকে বেরিয়ে একটু খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি মেহেন্দি পরতে। এখন মেহেন্দি না, সবাই ট্যাটু করবে, আর মিষ্টু পরছে মেহেন্দি। তো দেখেছো, এই বয়সেই যদি এরকম সবাই ট্যাটু করার জন্য পাগল, তাহলে তো আর তো বয়স পড়েই রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা না আজকে এই পর্যন্তই শেষ করছি। আমার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Bye bye, tata. আর আমার ছেলে আমাকে দেখাচ্ছে, মা আমার ট্যাটুটা কীরকম হয়েছে। আমি বলছি খুব সুন্দর হয়েছে। আর ও না প্রত্যেক মেলাতেই এই ট্যাটু করতে চাইবে। এখানে ট্যাটু তো না, একটু হাতে মেহেন্দির ছাপ দিয়ে দেয়, ওখানে একটুখানি করে। তো আমার ভিডিওটা কিন্তু এ পর্যন্তই শেষ করলাম বন্ধুরা। বাই বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তো বাই বাই।